সবাই আছে, সবাই থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। মিষ্টি দিদিভাই, তুমি কি লাইভ করো? তুমি তো লাইভ করো মনে হয়। একদিন তোমাকে লাইভে দেখছিলাম মনে হয়, তখন আমি বাইরে ছিলাম, দেখলাম নোটিফিকেশন আসলো। তুমি কটা থেকে লাইভ করো গো? প্রতিদিন লাইভ করো মিষ্টি দিদিভাই? বাপি ভাই বলছে আমি লাইভ করব। তুমি তো লাইভ করো আমি জানি। আমার আমার নাম Rimpa. ও হুম, অনেকটা একই লাগে। তাই আমাদের দুজনকে অনেকটা একই লাগে। আমার নামে অনেকজন আছে, প্রায় Rimpa নামে ইউটিউবের অনেকজন আছে তারপরে। হ্যাঁ দিদি, আমি একদিন করি রবি রবিবার নাইট। ও রবিবার দিন তুমি শুধু নাইট করো? ঠিক আছে, রবিবার টাইম পেলে তাহলে যাব। ফুল নাইট না যেতে পারলেও যাবো যতটুকু টাইম পাবো। ও Rimpa দি, Rimpa লো, এসব ভাষা বলে যে বাপি ভাই, বাঁকুড়াতে কিন্তু কি এরকম ভাষা বলে না। এই ভাষাগুলো হচ্ছে গ্রাম টাইপে বলে, কিন্তু এখনকার যুগে এরকম কেউ বলে না। আমি তো এই ভাষাগুলো তোমার থেকেই শুনি। আমি শুনি না এরকম ভাষা, আগে আগে শুনতাম, আগেকার মানে যা ঠাকুমা দিদিমা ওরা বলতো। আমরা যখন যেতাম না গ্রামে বাবার বাড়িতে, তখন বলতো কি লো কেমন আছিস, এরকম বলতো, কি লো কেমন আছু। সেটাই আমি বলছি, তাও মেয়েরা বলে, ছেলেরা কি এরকম বলে না?
দাঁড়াও তোমাকে শোনাচ্ছি। হ্যাঁ, মেয়েরা বলে, ছেলেরা কি বলে নাই? আমি তোমার মুখ থেকেই শুনছি। শুধু রবিবার দিন তো? আচ্ছা ঠিক আছে, রবিবার দিন তাহলে নাইট দিয়ে দেবো। মিষ্টি দিদি ভাই, তাহলে এই রবিবার নাইট দিয়ে দেবো। ও Rimpa দি, আমি বিন্দাস আছি বাপি ভাই, বাড়িতে সবাই ভালো আছে। আবার এবার ঠিক আছে। হ্যাঁ, তোমার একটা ভিডিও দেখেছিলে তুমি, কমেন্ট পেয়েছিলাম। ঠিক আছে, তুমি আমাকে, আমার তো ছোট ছোট ভিডিও, তুমি আমার দুটো করে ভিডিও দেখে দিও, আমি তোমাকে রবিবার নাইট দিয়ে দেবো। বুঝেছো মিষ্টি দিদি ভাই?